আধুনিক সমরবিদ্যার অন্যতম এক হাতিয়ার হল Submarine বা ডুবোজাহাজ। সর্বপ্রথম Submarine তৈরি করা হয়েছিল ১৬২০ সালে। তবে যুদ্ধক্ষেত্রে প্রথম ডুবোজাহাজের ব্যবহার হয় ১৭৭৬ সালে। সে সময় মার্কিনরা ব্রিটিশদের বিরুদ্ধে তাদের স্বাধীনতা যুদ্ধে একটি Submarine ব্যবহার করে ব্রিটিশ জাহাজে টাইম বোমা সেট করেছিল। পরবর্তীতে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে UBoat নামে পরিচিত জার্মান Submarine ব্রিটিশ জাহাজের বাণিজ্য পথে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর দুই পরাশক্তি আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় দীর্ঘস্থায়ী স্নায়ুযুদ্ধ। সে সময় সাগরতলের এসব ভয়ানক দানবের লড়াই চরমে ওঠে। প্রথম দিকে সোভিয়েত ইউনিয়ন ডুবোজাহাজের প্রযুক্তিতে পিছিয়ে থাকলেও পরবর্তীতে তারা আকুলা ক্লাসের বিশাল Submarine তৈরি করে আমেরিকার ঘুম হারাম করে দেয়। যুগান্তকারী সেই আকুলা ক্লাসের Submarine কিভাবে তৈরি করা হয়েছিল এবং মোটা দাগে Submarine কিভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করা হবে। সোভিয়েত আমেরিকার মধ্যকার স্নায়ুযুদ্ধের সময় পুরো পৃথিবী ভীষণ আতঙ্কগ্রস্ত ছিল, কারণ সে সময় পরাশক্তিধর দেশ দুটির মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির প্রতিযোগিতা ছিল চরমে। সবাই আশঙ্কা করছিল যে যে কোনো মুহূর্তে হয়তো দুই দেশের মধ্যে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। সেই শীতল যুদ্ধে উভয় দেশই তাদের সমুদ্র প্রতিরক্ষায় আধুনিক সাবমেরিনের শক্তি পরীক্ষা করছিল। গোপনে শত্রুর সমুদ্রসীমায় ওত পেতে থেকে হঠাৎ আক্রমণ চালাতে সাবমেরিনের চেয়ে সিদ্ধহস্ত আর কিছু নেই। তৎকালীন সময়ে আমেরিকার সাবমেরিনগুলো সব দিক থেকেই এগিয়ে ছিল। অন্যদিকে সোভিয়েত সাবমেরিনগুলোর মূল সমস্যা ছিল এদের উচ্চ আওয়াজ। সোভিয়েত Submarine অনেক দ্রুতগতি সম্পন্ন এবং অধিক অস্ত্র মজুদ থাকা সত্ত্বেও শব্দের কারণে তারা প্রতিপক্ষের সোনারে ধরা পড়ে যেত। কিন্তু ১৯৮৪ সালে সোভিয়েত ইউনিয়ন তাদের প্রজেক্ট 971 এর আওতায় তৈরি করে সম্পূর্ণ নতুন প্রযুক্তির AkulaClass Submarine. রাশিয়ান ভাষায় আকুলা শব্দের অর্থ হল হাঙ্গর। নতুন এই সাবমেরিনগুলো এতটাই নিঃশব্দে আর দ্রুতগতিতে চলতে পারত যে এর সক্ষমতা দেখে আমেরিকানরাও বিস্ময়ে হতবাক হয়ে যায়। ১৯৮৪ সালের পরে সোভিয়েতরা সর্বমোট ১৫টি আকুলা Submarine তৈরি করেছিল। এইসব সাবমেরিনের দৈর্ঘ্য ছিল ১১০.৩ মিটার, চওড়ায় ১৩.৬ মিটার এবং উচ্চতা ৯.৭ মিটার। সাধারণ অবস্থায় এটি সমুদ্রের ৪৮০ মিটার গভীরতায় চলাচল করত। তবে এরা সর্বোচ্চ ৬০০ মিটার পর্যন্ত সমুদ্রের গভীরে যেতে পারত। পানির উপর ভেসে থাকা অবস্থায় আকুলা সাবমেরিনের গতিবেগ ছিল ১০ নট আর ডুবন্ত অবস্থায় ২৮ থেকে ৩৫ নট. এই নট হল সমুদ্রে গতিবেগ পরিমাপের একক। নট বলতে বোঝায় নটিক্যাল মাইল প্রতি ঘন্টা। এক নটিক্যাল মাইল সমান ১.১৫ মাইল বা ১.৮৫২ কিলোমিটার। আকুলা ক্লাস সাবমেরিনের সবচেয়ে সেরা সংযোজন ছিল এর নিউক্লিয়ার ইঞ্জিন। এতে উচ্চ ভরবিশিষ্ট পরমাণুর ফিশন বিক্রিয়ায় তাপশক্তি উৎপন্ন করা হতো। সেই তাপশক্তিকে কাজে লাগিয়ে পানি থেকে বাষ্প তৈরি করে ডুবোজাহাজের টারবাইন ঘুরানো হতো। শক্তিশালী এসব নিউক্লিয়ার ইঞ্জিনের ক্ষমতা ১৯০ মেগাওয়াট, যার কারণে ৭৩ জন ক্রু নিয়ে আকুলা একটানা ১০০ দিন পানির নিচে কাটাতে পারত। AkulaClass সাবমেরিনের অন্যতম প্রধান বৈশিষ্ট্যই হল এর অত্যন্ত মৃদু শব্দ। Submarine চলাচলের সময় যে শব্দ তৈরি হয় সেই শব্দ বাইরে যেতে দেওয়া হয় না। Submarine থেকে যত বেশি শব্দ বাইরে যাবে শত্রুর দ্বারা শনাক্ত হওয়ার সম্ভাবনা ততই বেশি। সেক্ষেত্রে সাবমেরিনের মূল উদ্দেশ্য গোপনীয়তাই আর বজায় থাকে না। সাবমেরিনের ভেতর বিভিন্ন কারণেই শব্দের উৎপত্তি হতে পারে। তার মধ্যে পাম্প বা ইঞ্জিন চলার শব্দ এবং প্রোপেলারের শব্দই সবচেয়ে বেশি। প্রোপেলার ঘোরার সময় পানির যে বুদবুদ তৈরি হয় সেগুলোকে বলা হয় ক্যাভিটেশন। এই ক্যাভিটেশনের কারণেই অতীতের সোভিয়েত সাবমেরিনগুলো বেশি আওয়াজ করত। সেই সমস্যা সমাধানের জন্য সোভিয়েতরা জাপান থেকে বিভিন্ন যন্ত্রাংশ কিনে সাবমেরিনের শব্দ অনেক কমিয়ে আনতে সক্ষম হয়, যার ফলে আকুলা সাবমেরিনগুলো হয়ে ওঠে অপ্রতিরোধ্য।
স্নায়ুযুদ্ধের আমলে তৈরি করা Submarine দিয়ে রাশিয়া 2009 সালেও আমেরিকার জলসীমায় নজরদারি করেছে, কিন্তু মার্কিন প্রতিরক্ষা বাহিনী একে শনাক্ত করতে পারেনি। পরবর্তীতে 2012 সালেও রাশিয়ান Submarine মার্কিন সমুদ্রসীমার কাছে পুরো এক মাস গোপনে অবস্থান করে গুপ্তচর বৃত্তি চালিয়েছে। সাবমেরিনের বিশাল বাইরের আবরণকে বলা হয় হাল। আকুলা সাবমেরিনে দুই স্তরের হাল থাকে। বাইরের হালের তুলনায় প্রেসার হাল বেশ ছোট। এখানেই সাবমেরিনের ক্রুরা অবস্থান করে, আর বাইরের হালের ভেতরে ইঞ্জিন, অস্ত্রশস্ত্র এবং অন্যান্য সরঞ্জাম রাখা হয়, যেন পানিতে এর গতি হয় সর্বোচ্চ। Submarine আক্রমণের শিকার হলে এর বাইরের হাল ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু ভেতরের প্রেসার হাল তুলনামূলক সুরক্ষিত থাকে। সেই সাথে Submarine যেন পুরোপুরি ডুবে না যায় এবং সমুদ্রের বিভিন্ন গভীরতায় ডুবোজাহাজকে স্থিতিশীল রাখতে 17টি ব্যালাস্ট ট্যাঙ্ক রাখা হয়। সাবমেরিনের ব্যালাস্ট ট্যাঙ্কে একই সাথে বায়ু এবং পানি থাকে। Submarine যদি পানির গভীরে যেতে চায় তবে ট্যাঙ্কে পানির পরিমাণ বাড়াতে হয়, আর গভীর থেকে উপরে উঠে আসতে চাইলে ট্যাঙ্কের পানি বাইরে বের করে দিতে হয়। তার মানে Submarine সমুদ্রের কতটা গভীরে থাকবে তা ব্যালাস্ট ট্যাঙ্কের পানির মাধ্যমেই নিয়ন্ত্রণ করা হয়। আশেপাশের পরিবেশ এবং শত্রুর উপস্থিতি জানার জন্য সাবমেরিনে বিভিন্ন ধরনের সোনার থাকে। সোনারের পূর্ণরূপ হল সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। এই প্রযুক্তি মূলত অ্যাক্টিভ এবং প্যাসিভ দুইভাবে কাজ করে। অ্যাক্টিভ পদ্ধতিতে সোনার একটি শব্দ উৎপন্ন করে এবং প্রতিফলিত শব্দ গ্রহণ করে আশেপাশে থাকা বস্তুর অবস্থান শনাক্ত করে। অন্যদিকে প্যাসিভ সোনার হল নিজে শব্দ উৎপন্ন না করে শুধুমাত্র অন্য বস্তু থেকে আগত শব্দ গ্রহণ করে। Submarine সাধারণত শত্রুকে শনাক্ত করতে প্যাসিভ সোনার পদ্ধতি ব্যবহার করে। সাবমেরিনের মূল উদ্দেশ্যই হল শত্রু জাহাজে হামলা করা। তাই ডুবোজাহাজে বহু রকমের ক্ষেপণাস্ত্র বহন করা হয়। আকুলা সাবমেরিনে থাকা অস্ত্রগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল টাইপ 53 এবং 65 টর্পেডো। এসব টর্পেডো শত্রু জাহাজ এবং সাবমেরিনকে আক্রমণ করে। এরপরেই আছে RPK-2, RPK-6 এবং RPK-7। এগুলো মূলত অ্যান্টি Submarine মিসাইল। এছাড়া এতে নেভাল মাইনও থাকে। এসব মাইন দিয়ে গুরুত্বপূর্ণ জলসীমায় জাহাজ কিংবা Submarine ধ্বংস করা হয়। এবং সবশেষে আছে ইগলা এম ক্ষেপণাস্ত্র, যা ভূমিতে অথবা সমুদ্রের উপরে উড়তে থাকা বিমান অথবা হেলিকপ্টারে আঘাত হানতে সক্ষম। 1947 থেকে 1989 সাল পর্যন্ত স্নায়ুযুদ্ধ স্থায়ী হয়েছিল। এই সময়ের মধ্যে আমেরিকা বনাম সোভিয়েত উত্তেজনা চরমে পৌঁছালেও তারা সরাসরি কোনো সংঘাতে জড়ায়নি। তার মানে যে যুদ্ধের জন্য AkulaClass Submarine তৈরি করা হয়েছিল সেই যুদ্ধই আদতে হয়নি। তাই এই ডুবোজাহাজ কোনো যুদ্ধক্ষেত্রে সরাসরি ব্যবহার করার দরকারও পড়েনি। তবে AkulaClass আজও Submarine প্রযুক্তির এক মাইল ফলক হয়ে আছে।